এটা করে আটো কত ভাই?
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু দেশি জাতের ষাঁড় গরু রয়েছে, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। দেখছেন গরুগুলোকে, আর এই গরুগুলো হচ্ছে আমাদের বড় ভাইয়ের আতাবুর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এইদিকে আসেন একটু, আপনি তো দূরে দূরে থাকেন, ক্যামেরার সামনেও আপনি দূরে থাকতেছেন, আমার কাছ থেকেও দূরে থাকেন সবসময়।
হ্যাঁ, কি করবো? হ্যাঁ
তো কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
ঈদ মোবারক নাকি?
ঈদ মোবারক, অনেক ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক কি আমার দর্শকদের?
হ্যাঁ দর্শকদের আপনাকে
আচ্ছা আচ্ছা। তো কটা গরু আছে?
এগারোটা আছে।
এগারোটা।
হ্যাঁ, সব দাঁত, কোনো দাঁত ফাঁস, দাঁত এই ফাঁস হয়েছে দুদিন দাঁড়বে না, সব দাঁত দেখে নিয়ে যাবে।
সব কি দাঁত?
পাবলিক আসে দাঁত দেখে নিয়ে যাবে, প্লাস ব্যাটারি দেখে নিয়ে যাবে।
দাঁত দেখে ব্যাটারিটা কি জিনিস?
ব্যাটারি হলো বিচ্ছি।
আচ্ছা, সেটা সেটা দেখে নিয়ে যাবে। তো প্রথম গরু কোনটা রাখছেন?
এটা রাখছি, দুই দাঁত বয়স, রানিং।
আচ্ছা, এটা দুই দাঁত বয়স।
শিং দেখবে, মাথা দেখবে, পিওর দেশি, দেশি।
হ্যাঁ, পিওর দেশি,
হুম,
পিওর দেশি, পিওর দেশি। হ্যাঁ,
শিং দেখবে, মাথা দেখবে, সব কিছু। আর দাঁত টাত সব পাবলিক দর্শক ভাই এসে দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর, কোনো সমস্যা সব কিছু দেখে নিয়ে যাবে।
কোনো সমস্যা নাই তো পায়ের? সব কিছু দেখে নিয়ে যাবে। আচ্ছা, এটা দুই।
দুই, হ্যাঁ, শিং দেখেন, আবালের মতো শিং, মানে বলদ, আবাল, বলো আবাল বলে কেউ বলদ বলে।
হুম, কিসের মতো? হ্যাঁ, আবার হ্যাঁ, শিং।
হ্যাঁ, শিং দেখেন, শিং দেখেন, গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন।
এটা কি দেশি না ক্রস বিটের?
না, এটা করেছেন হালকা পার্সেন্টেজ আছে ভাই, তাও চয়েস আছে, চয়েস মিক্সার আছে আর কি।
আচ্ছা, ক্রস বিটের। আচ্ছা, ক্রস বিটের গরু এটা দুই নাম্বার,
হ্যাঁ, দুই নম্বর, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। তিন নাম্বারে কি?
এটাও দেখেন, দুই দাঁত বয়স, দেশাল, এটা দেশাল।
দুই দাঁত বয়স,
হ্যাঁ হ্যাঁ, দেশাল।
দেশাল। ভয় পাচ্ছে গরুগুলা।
ভয় মানে কি, খুব খরচা হয়ে গেছে দেখেন।
হুম, এটা একটু কোকড়া হয়ে আছে, ভয়।
না ভয় তো, এই দেখেন, এখন দেখেন, দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ
দুই দাঁত বয়স। এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ, এটা তিন নম্বর। হ্যাঁ, ওই বাড়ি দেন রে।
চার নাম্বারে কি আছে?
এই দেখেন, দেখেন শিং দেখেন, মাথা দেখেন, দাঁত দেখবেন, সব কিছু।
হ্যাঁ,
দর্শকের দাঁত দেখতে চাইলে দাঁত দেখে নিয়ে যাবে। গরু লম্বা দেখে, হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
মানে আপনি তো আগেই বলছেন যে একবারে দাঁত দেখে, শিং মাথা দেখে নিয়ে যাবে। এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ,
দেখেন,
এটাও ক্রস বিটার
হ্যাঁ, এটা করেছে।
পাঁচ।
তারপরে এটা হচ্ছে ছয়, এটা দেশাল।
এটা এটা দেশাল কিন্তু। হুম, চোষ আছে হালকা, দেখেন
হুম হুম এটা হচ্ছে ছয়,
দুই দাঁত বয়স, রানিং দাঁতাল, রানিং দাঁতাল।
রানিং দাতাল,
এলে যত্নের উপর এর নিগাবে কি খালি কৃমিনাশক মারবে, দানাদার খাওয়া দেবে।
দানাদার খাবে। এগুলা হবে আর মানে যে কয়েকদিন সময় আছে।
হ্যাঁ, এই যে হবে হবে এগুলা গরু হওয়ার দাতাল গরু তো খাওয়া যদি বন্ধ না করে এগুলা গরু হওয়ার,
হ্যাঁ, খাওয়া যদি বন্ধ না করে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাহলে হবে দাঁত, হ্যাঁ ইনশাল্লাহ। এগুলো গরু দানাদার খা পাইলে জীবনে দানাদার পায় না, আর কৃমিনাশকটা পারলে দানাদার পাই যাবে।
হ্যাঁ আচ্ছা, কিছুটা হওয়াই আছে।
আর কিছুটা হয় আছে, হয় আছে।
তারপরে হচ্ছে এটা নাকি,
হ্যাঁ হ্যাঁ, গরু লম্বা কি দাঁড়িয়ে কি দেখেন, এটা কোর্সের পার্সেন্টেজ আছে,
এটা হচ্ছে
কোর্সের পার্সেন্টেজ আছে।
ক্রসের পার্সেন্টেজ আছে। দুই দাঁত তো
দুই দাঁত রানিং, দুই দাঁত। আমার প্রতিটা গরু দাঁত দেয় আসে দর্শক ভাই চেক আপ করে নিয়ে যাবে।
চেক আপ করে।
আমি কুরবানির আগে বলছি, এর আগেও গতবারও দিছি, এবারও দিছি, দাঁত ছাড়া গরু দিব না, দাঁত ফাঁস দাঁত নেই, দাঁত ছাড়া গরু দিব না।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ছাড়া গরু দিবেন না।
না, দাঁতার গরু এমনি দাম বেশি, তারপর আমি সীমিত রেটে দিব, কিন্তু দাঁত ছাড়া গরু দিব না।
হ্যাঁ, দাঁত ছাড়া গরু দিবেন না। তাহলে এটা হচ্ছে আপনার গেল সাত নাম্বার।
সাত নম্বর, সাত নম্বর।
এটা হচ্ছে আট,
হ্যাঁ, এটা দেশাল পিওর দেশাল।
পিওর দেশাল।
শিং দেখবে, মাথা দেখবে, ফেস দেখবে, চোষ দেখবে, সব কিছু দেখবে।
হ্যাঁ হুম, আট নাম্বার। তারপরে নয় কোনটা?
এটা এটাও দেশাল, এটাও দেশাল।
এটা হচ্ছে নয়, এটাও দেশাল, নয় নাম্বার। তারপরে দশ নাম্বার কোনটা?
দশ নম্বর এটা। হট হট হট।
এটা হচ্ছে দশ নাকি?
হুম, দশ নম্বর। হট।
দশ।
হ্যাঁ, প্যাকেজের মধ্যে এই দুটো একটু খাটো, কিন্তু দেশাল গরু, ছোট দেশাল গরু, নাহলে তো প্যাকেজ মিলবে না ভাই, মিলবে না, রেটটা রেটটা কম দিতে পারবো না, এভারেজ করতে পারবো না, ছোট বড় দিছি।
এটা হচ্ছে ছোট, একটু ছোট দেশাল গরু, নাহলে প্যাকেজ মানে ছোট। আচ্ছা, এভারেজ করতে পারবেন না, এই একটু এই কারণে একটু ছোট বড় মিক্সড দিতে হয়। তাহলে এটা হচ্ছে আপনার এগারো নাম্বার, এগারো নাম্বার গেল।
এগারো নম্বর।
এটা হচ্ছে আপনার দশ নাম্বার, এটা হচ্ছে আপনার নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে
হ্যাঁ,
সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এই হচ্ছে টোটাল এগারোটা।
এগারোটা
বলেন কত করে রাখছেন?
দিতে পারলে তো অনেকেও দিব না, সত্তর হাজার পাঁচশো করে দেবো।
সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ,
একটু বেশি হয়ে গেল না? একটু মনে হচ্ছে বেশি।
না বেশি না, দাঁতালো গরু সবসময় পাঁচ পাঁচ হাজার টাকা বেশি বাজারে যে দাঁতালো গরু, আগর গরু এমনি দিতে গেলে তো পঁয়ষট্টি দেওয়া যাবে, কিন্তু এটা পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
দাঁতালো গরু এমনি দাম বেশি, দাঁতালো গরু বাজারে নাই, খোঁজে বাজারে পাওয়া যাচ্ছে না।
দাঁতালা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার, আচ্ছা সত্তর হাজার পাঁচশো এভারেজ এগারোটা গরু পার পিস।
সত্তর হাজার পাঁচশো পাঁচশো এভারেজ পার পিস। হ্যাঁ,
একটু ছাড় ছাড় দিবেন না?
হালকা মানে মোটের উপরে, ওইটা এছাড়া কিছু করার নাই, মোটের উপর মোটের উপরে।
মোটার উপরে দিতে হবে, মোটের উপরে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one double six three five four two four two four
Zero one seven one double six three five four two four, zero one seven one double six three five four two four.
three four two four.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল এগুলো হচ্ছে আতাবুর ভাইয়ের এবং সব হচ্ছে দেশি জাতের ষাঁড় গরু, কুরবানিযোগ্য এবং দুই তাদের গরু। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
হ্যাঁ, এইটুকু যেটা যেটা আছে ওটা।